আবারও প্রমাণ করলো বিশাল কাইথ, অসাধারণ পারফরমেন্স কিন্তু করলো বিশাল কাইথ, জোড়া পেনাল্টি সেভ। আর সেই বিশাল কাইথেরই নাকি ভারতীয় ন্যাশনাল টিমে জায়গা নেই, এটা তো খুবই বড় একটা অবিচার। তবে অবিচারের পরেই যেন বারবার নিজেকে প্রমাণ করছে বিশাল কাইথ। ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে জোড়া সেভ এবং ডুরান্ড কাপ সেমিফাইনালে জোড়া সেভ, এই সেভগুলো কিন্তু বিশাল কাইথ নিজেকে বারবার প্রমাণ করে তুলছে। তো যাই হোক, আজকের ম্যাচটা নিয়েই কথা বলবো। খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল মোহনবাগানের জন্য। টু নীল ডাউন ছিল, সেখান থেকে টু টু এবং অসাধারণ পারফরমেন্স করে কিন্তু মোহনবাগান আজকের ম্যাচে জিতল। ম্যাচটা শুরু হতেই কিন্তু মোহনবাগানের ডিফেন্সটা স্লোত লাগছিল। বেঙ্গালুরু এফসি কিন্তু দুরন্ত আক্রমণাত্মক ফুটবল খেলছিল, যার ফলে কিন্তু ফার্স্ট হাফেই বিয়াল্লিশ মিনিটের মাথায় কিন্তু একটা পেনাল্টি কনসিড করে। তবে পেনাল্টি আদেও ছিল কিনা এই বিষয়টা নিয়ে সংশয় থাকছে। লিস্টন কোলাসো মেবি আমার যতটা মনে হলো হয়তো বক্সের একটু বাইরে ফাউলটা করেছিল, তবে যে প্লেয়ারটিকে ফাউল করেছিল সেই প্লেয়ারটি কিন্তু বক্সের মধ্যে পড়ে যায়, তবে পেনাল্টি পেয়ে যায়। আর সুনীল ছেত্রী খুবই ক্লেভার একটা ফিনিশ করে, যেটা খুবই দুর্দান্ত একটা ফিনিশ ছিল। এবং এভাবেই ফার্স্ট হাফ শেষ হয়, এক শূন্য গোলে কিন্তু বেঙ্গালুরু এফসি এগিয়ে থাকে। তারপরে সেকেন্ড হাফ শুরু হতেই মোহনবাগানের ডিফেন্সে কিছু পরিবর্তন আসে। ফার্স্ট হাফেই কিন্তু পরিবর্তনটা করেছিল, শুভাশিস বোসের একটা চোট হয়েছিল, যার ফলে কিন্তু আর কন্টিনিউ করতে পারেনি। পরে দীপেন্দু বিশ্বাস আসে এবং সেকেন্ড হাফের চার থেকে পাঁচ মিনিটের মাথায় কিন্তু গোল পেয়ে যায় বেঙ্গালুরু এফসি। একটা অসাধারণ গোল পেয়ে যায়, যেখানে কিন্তু মোহনবাগানের ডিফেন্সের একটু মিস্টেক ছিল। হেডে বলটা বিশাল কায়েতকে দিতে গিয়ে কিন্তু বলটা বিশাল কায়েত পর্যন্ত পৌঁছায়নি এবং সেখানেই জর্জে পেরিরা ডিয়াজ বলটা তাড়া করে আসছিল এবং বিশাল কায়েত ট্যাকেল করতে গেলে বলটা অলরেডি বেরিয়ে যায়। আর সেখানে একটা অসাধারণ ফিনিশ করে বেঙ্গালুরু এফসি দুই শূন্য গোলে এগিয়ে যায়। তারপরে ষাট মিনিটের পর থেকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট খেলাটা ধরে, অসাধারণ পারফরমেন্স করতে শুরু করে এবং দুর্দান্ত কিছু আক্রমণাত্মক ফুটবল খেলে এবং অবশেষে ঊনসত্তর মিনিটের মাথায় মানবীর সিংকে বক্সের মধ্যে জার্সি টেনে ধরে বেঙ্গালুরু এফসির ডিফেন্ডার, আর মোহনবাগান পেয়ে যায় পেনাল্টি। সেখানে পেত্রাতসের একটা অসাধারণ ফিনিশ। ঊনসত্তর মিনিটের মাথায় মোহনবাগান একটা গোল করে, দুই এক গোলে ম্যাচটা চলতে থাকে এবং পঁচাশি মিনিটের মাথায় অনিরুদ্ধ থাপা কিন্তু আরও একটা রকেট শট নেয়, যেটা কিন্তু আমরা দেখেছিলাম ডাউন টাউন হিরোজের সঙ্গে ঠিক সেরকমই, তবে তার থেকেও একটু লং রেঞ্জার শট ছিল এটা। অসাধারণ একটা ফিনিশ করে অনিরুদ্ধ থাপা এবং দুই দুই গোলে ম্যাচটা চলতে থাকে। তারপরে ম্যাচটা শেষ হয়ে যায়, পেনাল্টি শ্যুট আউট হতে থাকে। মোহনবাগান পরপর চারটে গোল করে দেয়, বেঙ্গালুরু এফসি তারা তিনটে পরপর গোল করে দেয়। চার নম্বর গোলটা কিন্তু সেভ করে দেয় বিশাল কাইথ, অনবদ্য সেভ করেছিল। আর পাঁচ নম্বর গ্রেগ স্টুয়ার্ট শটটা করতে গিয়ে কিন্তু সেভ করে দেয়, যেখানে বেঙ্গালুরু এফসি কিন্তু একটু হলেও বাড়তি অক্সিজেন পেয়েছিল। তবে সেখানেই বিশাল কাইথ আবারও নিজেকে প্রমাণ করে তুললেন, একটা অসাধারণ সেভ করে কিন্তু ম্যাচটা পকেটে পুরে নিলেন এবং চলে গেলেন ডুরান্ড কাপের ফাইনালে। ওভারঅল বলতে গেলে এই ম্যাচের জয়ের নায়ক কিন্তু অনিরুদ্ধ থাপা প্লাস বিশাল কাইথ। অবশ্যই অনিরুদ্ধ থাপারও কিছুটা ক্রেডিট রয়েছে, লাস্ট মোমেন্টে কিন্তু একটা অসাধারণ ফিনিশ করেছে লং রেঞ্জার শটে, আর বিশাল কায়েত জোড়া সেভে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টকে ডুরান্ডের ফাইনালে নিয়ে গেছে। সব মিলিয়ে কিন্তু ভালো ক্রেডিট রয়েছে, তবে ডিফেন্সটা কিন্তু কিছুটা নড়বড়ে লেগেছে আমার এই ম্যাচে। মেবি ডিফেন্সের দিকে আরও নজর দিতে হবে কোচ মলিনার, ডিফেন্সটাকে কিন্তু আরও শক্তিশালী করতে হবে, দরকার পড়লে চার ডিফেন্সেও যেতে হতে পারে পরের ম্যাচটাতে। তো দেখা যাক পরের ম্যাচের ডিফেন্সটা কতটা শক্তিশালী হয় মোহনবাগান সুপার জায়ান্টের। আর শুভাশিস বোসের কিন্তু চোট লেগেছে, কতটা গুরুতর এই বিষয়ে এখনও পর্যন্ত আপডেট নেই, হয়তো আমাদেরকে একদিন ওয়েট করতে হতে পারে, তারপরে কিন্তু আপডেট জানা যাবে। তো শুভাশিস বোস আমরা আশা করব তিনি খুব দ্রুত কামব্যাক করবে, ফাইনাল ম্যাচে তিনি খেলবেন। তো যাই হোক, আজকের ম্যাচটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই দুর্দান্ত লেগেছে, হার্টবিট কাঁপানো একটা ম্যাচ ছিল। তো এই ম্যাচটাকে তোমরা দশের মধ্যে কত দেবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.